একজন বিরোধী নেতাকে যে গুরুত্ব তারা দিয়েছে এবং তার বিরুদ্ধে বেসলেস অভিযোগ করা হয়েছে, এগুলো কিন্তু যদি শুভেন্দুবাবুর লিগ্যাল অ্যাডভাইসাররা প্রসিড করেন, তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের চরম বিপদ আছে। এবং এই সব ডিটেলস আমি যতটুকু সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি, তাতে হচ্ছে শুভেন্দুবাবুর বিরুদ্ধে 19টা গ্রেপ্তারযোগ্য কেস ছিল, তার মধ্যে 15টা কেস খারিজ করা হয়েছে, আর 4টে কেসে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশকে একচ্ছত্র আধিপত্য না দিয়ে বলা হয়েছে একটা কম্বাইন্ড সিট তৈরি করতে।
আমি তো
সেই সিটটা তৈরি করবে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যৌথভাবে, এবং এই সিটের কার্যপ্রণালী এবং সিটের যে রিপোর্ট সেটা আদালতের পর্যবেক্ষণে থাকবে। কাজেই একরকম শোনো, মুশকিলটা কোথায় হচ্ছে জানো, আজকে পশ্চিমবঙ্গের এই যে সংবাদ মাধ্যম, সে যেরকমই হোক, বৈদ্যুতিনই হোক আর প্রিন্ট মিডিয়াই হোক, তারা একটি বিশেষ দলের একটি বিশেষ মানুষের অনুপ্রেরণায় চলে এবং তাদের যে চালানোর যে রসদ সেটাও সেই মানুষটি যোগায়। তার ফলে এই কাগজ এবং এই যে মিডিয়াগুলো একটি মানে এইচএমভির মতো his masters voice পরিণত হয়েছে। কাজেই এই তারা কি বললো না বললো এটা হচ্ছে যথার্থ ব্যাপার। তবে একটা জিনিস এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে 19টার মধ্যে 15টা পশ্চিমবঙ্গ পুলিশের যে এফআইআর করা হয়েছিল যেখানে, সেখানে কিন্তু তাদের কোনো ভিত্তি ছিল না। সুতরাং যারা যারা এফআইআর করেছে, শুভেন্দুবাবু এবং তার যে লিগ্যাল অ্যাডভাইসার, তারা কিন্তু ভবিষ্যতে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়াতে পারে। পশ্চিমবঙ্গের পুলিশ যদি না নেয়, পুলিশের যে কর্তারা এই ফাইলে সেটা না নেওয়ার কথা বলবে, প্রত্যেকেই কিন্তু ক্রিমিনাল অফেন্সে জড়িয়ে পড়বে। ভবিষ্যতে কে কি করবে, কোন দল কি করবে বা কতটা কি হবে আমি বলতে পারবো না, বা শুভেন্দুবাবুই কি করবেন বলতে পারবো না। এটা কিন্তু শুভেন্দুবাবুর একটা লিগ্যাল প্রচন্ড রাইট হলো এবং পশ্চিমবঙ্গ পুলিশ এবং পশ্চিমবঙ্গ প্রশাসনের কাছে একটা লজ্জাজনক ব্যাপার যে একজন বিরোধী নেতাকে যে গুরুত্ব তারা দিয়েছে এবং তার বিরুদ্ধে বেসলেস অভিযোগ করা হয়েছে, এগুলো কিন্তু যদি শুভেন্দুবাবুর লিগ্যাল অ্যাডভাইসাররা প্রসিড করেন, তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের চরম বিপদ আছে। এবং এই সব পুলিশ অফিসাররা তারা কতদিন চাকরি করতে পারবে, তাদের পেনশন পাবে কিনা, এগুলো সব কিন্তু প্রশ্নবোধক চিহ্নের মুখে পড়বে। দ্বিতীয় হচ্ছে যে 4টে কেস রয়েছে, সেই 4টে কেসেও পশ্চিমবঙ্গ পুলিশের থেকে একচ্ছত্র কাজ করার অধিকার, স্টেপ নেওয়ার অধিকারটা তুলে নেওয়া হবে।
এবং সিট যে তৈরি হবে সেটা কম্বাইন্ড সিট তৈরি হচ্ছে এবং সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও থাকছে এবং এদের রিপোর্টটা কিন্তু পশ্চিমবঙ্গের কোনো অনুপ্রেরণা বা অনুপ্রাণিত কোনো অফিসার দ্বারা চালিত হবে না, সেটা কিন্তু কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, হাইকোর্টের। সুতরাং এখানেও কিন্তু পুলিশের পক্ষে বা পশ্চিমবঙ্গ প্রশাসনের পক্ষে পরাজয়ই দেখছি। এখন পরাজয়কে জয় বলে তো অনেকেই লাফাতে পারে, হ্যাঁ, তো সেখানে আমরা কি বলবো? এমনকি অপারেশন সিঁদুরে পাকিস্তান ওই ট্রিমেন্ডাস মার খাওয়ার পরে পাকিস্তানের বহু মানে সেই লোকজন, তারা নেতারা বলেছিল আমরা জিতেছি। তো এইরকম জেতা নিয়ে তো এরা আনন্দ করতেই পারে।